আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আজকে আমরা ব্রয়লার মুরগির একটা প্রতিবেদন করার জন্য যাচ্ছি দোহার, নবাবগঞ্জ দোহার, ঢাকার ভিতরেই একটা জায়গা নবাবগঞ্জের দোহার। ওইখানে যাব এক খামারি ভাই, উনি পেশায় মূলত একজন পল্লী ডাক্তার। ওনারই শেডের ব্রয়লার মুরগি আছে 750। আমাদের সাভার থেকে ঢাকা দোহার বেশি একটা দূর না, তো আমরা গাড়ি নিয়ে ওইখানে যাইতেছি ওনার শেডের ভিডিও করার জন্য। উনি মূলত পানি ফার্মেন্টেড, জুস ফার্মেন্টেড, পানি ফার্মেন্টেড যেটা আমরা বলি, সেই মুরগিরে উনি তৈরি করে খাওয়াইতে আছে এবং ওনার মুরগি স্টক করছে। আমরা সাধারণত পানি ফার্মেন্টেশন 20 দিনের পরে ডাইরেক্ট দিই, ডাইরেক্ট খাওয়াই, কিন্তু উনি কিভাবে খাওয়াইতেছে, উনি মুরগি কেন স্টক করছে, এই পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথে থাকুন। দেখা যাক ওনার কাছ থেকে, ওনার মুখ থেকে আমরা শুনবো উনি কিভাবে খাওয়াইছে, কেন ওনার মুরগিটা স্টক করছে, যার জন্য আমি দেখার জন্য ওনার ওইখানে যাইতেছি। আপনারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আমাদের পুরো আয়োজন জুড়ে আমাদের সাথে থাকুন। তো চলেন আমরা যাই সেই ফার্মে, আমাদের ওই ভাই কিভাবে খাওয়ায় এটা দেখার জন্য। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার মুরগির কি অবস্থা?
মুরগির অবস্থা তো এমনি ঠিকই আছিল, কিন্তু এই গতকালকে আমার স্ট্রোক করে 13টা মারা গেছে।
আচ্ছা চলেন দেখি যে সেটা।
আচ্ছা, আবার এই তার আগেও মারা গেছে 2-3 দিন আগে।
হ্যাঁ,
আগে এরকম গোটা মারা গেছিল। আমি অসুখ হয়ে কোনো মুরগি
এখন ভাইয়ের নাম হচ্ছে বোরহানউদ্দিন, ঢাকা দোহার।
হ্যাঁ, ডাক্তার মোহাম্মদ বুরহানুদ্দিন।
হ্যাঁ, বোরহানউদ্দিন ওনার শেডে। তো সুপ্রিয় দর্শক, ওনার মুরগি, আপনার মুরগিতে তো কোনো রোগ বালাই নাই, তাই না?
না, কোনো রোগ বালাই নাই। এটা হচ্ছে এটা স্টকে যে কটা ক্ষতিগুলো
হ্যাঁ, স্ট্রোক করতেছে, তাই তো, এই জন্য আমি আসছি।
হ্যাঁ
আচ্ছা মেডিসিনটা,
হ্যাঁ,
আচ্ছা মেডিসিন তো সে তো গাড়ির ভিতরে মেডিসিন আছে।
কোথায় মানে ও গাড়িটা ঠিক আছে,
আচ্ছা চলেন আমরা আপনার শেডে যাই, শেডে যাই দেখি মুরগিগুলো কি অবস্থা।
এই সামনে গেলে
তো সুপ্রিয় দর্শক আমাদের সাথে থাকুন।
ওইটা আমার বাড়ি, ওইটা বাড়ির উপর দাঁড়িয়ে দিচ্ছে, যে আমার বাড়ি।
ও শেডে কে এই সে মানে পিছনে দৃশ্য।
ইয়ে আমি অনেক আগে করছি ফার্ম, ধরো অনেক আগে প্রায় 10-15 বছর বলার পরে আমি আবার বাদ দিছিলাম।
আমি ওই যে ভিডিও দিছি একটা, আপনার ওনার মুরগি ডাইরেক্ট জুস খায়, কোনো ফ্যানও লাগে না, কিন্তু মুরগি কোনো স্টক করে না, কোনো ফ্যান নাই, সেটা কোনো ফ্যান নাই।
হ্যাঁ হ্যাঁ, না এর মতো দরকার ছিল।
এখন এটার একটু নিয়ম কানুনটা সেটা বসে বলে দেবো, মানে বলে দিলে মানে সবার বুঝতে সুবিধা হবে। আপনার এখানে তো শেড কি উত্তর দক্ষিণ না পূর্ব পশ্চিম?
পূর্ব পশ্চিম।
ও পূর্ব পশ্চিম শেড হলে তো খুব ভালো শেড, আর যেহেতু গাছগাছালি আছে অনেক, পরিবেশও তো অনেক ভালো।
তো সুপ্রিয় দর্শক, আমাদের
হ্যাঁ, এমনি রোদটা আপনার কভার করে গাছ গাছালি তো অনেকটা, যখন দুপুরের পরে এখন আর রোদ নাই,
হ্যাঁ, কিন্তু এইখানে এই অবস্থায় আপনার মুরগি স্টক করছে, সে দরজা কোন সাইডে? ওই সাইডে না এই সাইডে?
দরজা এদিক দিয়ে আছে, ওই আরেকটা সেট আছে, দুইটা সেট তো।
চলেন আমরা ওই সামনে থেকেই ঢুকি। সুপ্রিয় দর্শক, তো ওনার শেডের আবহাওয়া এবং পরিবেশ খুবই সুন্দর, কিন্তু এইখানে মুরগি কেন স্টক করতেছে এটা আমরা যাচাই বাছাই করার জন্য আসছি।
খুলবো, খুলবো, দরজা খুলবো,
এখন কোন সাইডে মুরগি স্টক করছে?
এই দুটার মধ্যে, এটার মধ্যে, এটার মধ্যে।
দুইটার ভিতরে। আচ্ছা, কত স্কোয়ারে কতগুলো মুরগি দিচ্ছেন?
এখানে আছে 300 স্কোয়ার ফিট, 300 স্কোয়ার ফিট।
300 স্কোয়ারে কতগুলো মুরগি?
এখানে 250 মুরগি ছিল।
300 স্কোয়ারে 250 মুরগি ব্রয়লার মুরগি।
হ্যাঁ
300 স্কোয়ারে 250 মুরগি, তা আপনার একটা মুরগি তো এক স্কোয়ার করে পাইলো।
হ্যাঁ, না 300 মুরগি, সরি 250 মুরগি আসলে 300 স্কোয়ার ফিট জায়গায়।
250 মুরগি 300 স্কোয়ারে, যাই হোক এক স্কোয়ার পাইছে, একটু বেশি পাইছে। একটা মুরগির জন্য 250 মুরগির জন্য দরকার ছিল 500 স্কোয়ার।
হ্যাঁ, দুই স্কোয়ার ফিট।
ব্রয়লার মুরগি বিশেষ করে 2 স্কোয়ার একটা ব্রয়লার মুরগি। যাক, প্রথমত মুরগি বেশি উঠানো হয়েছে, এই একটা ভুল, যার জন্য লিটারে গ্যাস এবং গাদাগাদির কারণে মুরগি স্টক করছে। আমি না আসলে এই করতে পারতাম না। এখন মুরগি পাতলা করে দেওয়া লাগবে। যাই হোক, এখন এই শেডটা মুরগি
সেটা হলো আমার 450 স্কোয়ার ফিট।
হ্যাঁ
এখানে আছে হলো 300, 350 আছে,
450 স্কোয়ারে 300, 350, অর্থাৎ 1.2 স্কোয়ার একটা।
300, 350,
450 স্কোয়ার, 450 স্কোয়ারে মুরগি উঠেছেন কতগুলো? 350,
350,
450 স্কোয়ারে 350, তাই তো? অর্থাৎ এইখানে 450, 350 স্কোয়ার, কত স্কোয়ার লাগবে?
250 আর হলো 350 কত হলো?
কমসে কম আপনার 600 স্কোয়ার লাগবে।
600 স্কোয়ার ফিট লাগবে।
তা এখানে মুরগি ভুলটা করছেন, এখানেও একটা ভুল হয়েছে, মুরগি অনেক বেশি ওঠানোর জন্য। মুরগিতে লিটারে গ্যাস হয়েছে না, মুরগিতে লিটারে গ্যাস হলে তো আপনার মুরগি বড় হইতে অনেক কষ্ট। এখন আসেন আমরা বাকি যে সমাধানটা কিভাবে দেওয়া যায় দিয়ে দিয়ে যাই। যাই হোক, যেহেতু আসছি সমাধান দেওয়ার জন্য অনেক দূর থেকে, এরকম যদি সমস্যা হয়, বড় বিষয়টা হচ্ছে আপনি যাতে এই বাজারে যেন টিকে থাকতে পারেন,
রাইট, চাবি দিও না, তাই তো।
এই বাজারে যেন টিকে থাকতে পারেন। আলো তো কম, অন্ধকার দেন। এই বাজারে যেন টিকে থাকতে পারেন, অল্প মুরগি পাইলেও মোটামুটি লাভ করা যায়, সঠিক তথ্য সঠিক পরামর্শ দিতে পারি, তাহলে মনে করেন যে আমার প্রযুক্তি আপনার সার্থক, কি সার্থকতা। মাঠে ঘাটে নেমে কাজ করতেছি মানুষের জন্য। আচ্ছা, লিটার কিন্তু ভিজে গেছে।
অনেক অনেক ভিজা আপনার এই, হ্যাঁ জায়গা ঘনত্ব বেশি, মুরগি বেশি উঠে ফেলাইছেন।
খুব ভিজা না,
দুই স্কোয়ারে
কাঠের গুঁড়া তো মোটামুটি এটা ই আছে, শুকনো আছে, বুঝলেন? এই দেন, এই যে ভিজা না,
একটা মুরগি পালা যাবে, সেখানে আপনারা এক ওজন দিলে মিটারটা দেখান, মিটার দেখা যায়?
হ্যাঁ আমরা থেকে দেখা যাবো
5টা মুরগিতে ওজন আছে কত? 12 কেজি ধরেন, 12 কেজি, তাই না? 10 গ্রাম কম। 5টা মুরগি 12 কেজি। সুন্দর মতো ছবিগুলো নিয়ে নেন, খামারিরা একটু ভালো করে দেখুক। খাবার খাইছে কয়টা?
35টা।
35টা, 35 বস্তা, 700 মুরগি, 12 কেজি ওজন আছে। আচ্ছা, 12টা ভাগ 5, 2 কেজি 400 গ্রাম আছে, 2 কেজি 400 গ্রাম আছে, 2 কেজি 400 গ্রাম অ্যাভারেজ আছে।
তো আবার আছে।
আচ্ছা, 2 কেজি 400 গ্রাম আপনারা হিসাব করেন, মিটারটা দেখেন আপনারা। হ্যাঁ, 2 কেজি 400 গ্রাম। তা আমাদের খাবার খাইছে 35 বস্তা, তাই না? 700 মুরগি, 700 ইন্টু 1680 ভাগ হয়েছে 35। আচ্ছা, এফসিআর, ওহো, ফার্মেন্টেশন খাইছে না?
হ্যাঁ,
ফার্মেন্টেশন খাইছে কয়টা? 10টা।
ফার্মেন্টেশন খাইছে
ভুট্টা সয়াবিন কয়টা গেছে?
জোরটা সয়াবিন গেছে দুইটা, দুইটা জানাই, ওখান থেকে আরো 10 কেজি হয়তো 12 কেজি, না না বেশি গেছে।
ভুট্টা আর সয়াবিন মিলে দুইটা গেছে,
টোটাল 7 বস্তার মধ্যে এখন আছে হলো 2 বস্তা, 2 বস্তা আছে এখানে।
3 বস্তা, 4টা গেছে,
ধরেন 4.5 বস্তা খাওয়াইছি আমি।
4.5 বস্তা। এইটা বলেন, হ্যাঁ 4.5 বস্তা হবে 9 বস্তা। না পানি দিচ্ছেন না, মানে না 9 বস্তা হবে।
হ্যাঁ, 9 বস্তা, 9 বস্তা, এটা হিসাব করছি আমি।
আচ্ছা, 9 বস্তা আর হয়েছে 35 বস্তা। এই হয়েছে আপনার 35 প্লাস 9, 44 বস্তা। মুরগি হয়েছে 720।
700।
44 বস্তা আছে, হিসাব করেন। 30 কেজি, মানে প্রতি 50 কেজিতে 38 কেজি আসছে এফসিআর। কারণ পানি ফার্মেন্টেশনটা খাওয়ার না বন্ধ, ওটা তো বন্ধ।
না না খাওয়াইতেছি তো।
আচ্ছা, যাই হোক, এখন
আচ্ছা আজকে বানাইছি, মানে আপনি তো আবার মানা করলেন।
সুপ্রিয় দর্শক, ওনার এফসিআর 38 কেজি আছে। এই এফসিআরটা কিভাবে আরো ডেভেলপ করা যায় আমরা একটু দেখাইতে আছি।
এই যে গেল।
একবারে স্লো করতে পারেন না ভাই, ওরকম না, একটু দেয় একটু আমাদের দেন অফ রাখছেন, কাটেন।